চূড়ান্ত অস্বস্তিকর ঘর্মাক্ত দিন না কি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, কেমন থাকবে ভোট গণনার দিনের আবহাওয়া? এখন সকলেরই তীব্র আগ্রহ আগামীকাল ভোট গণনা নিয়ে। সকলেই জানতে চান ওদিন কেমন থাকবে আবহাওয়া। এসে গেল সেই আপডেট, জেনে নিন। বিকেলের আবহাওয়া। কেন্দ্রীয় আবহাওয়া বিজ্ঞান মন্ত্রকের ডিডিজিএম পূর্বাঞ্চল সোমনাথ দত্ত জানিয়ে দিলেন কেমন থাকবে আজ বাকি দিন ও কালকের আবহাওয়া। আগামীকাল মঙ্গলবার 4 জুন ভোট গণনার দিন। এদিন দক্ষিণবঙ্গের সব জেলায় সারা দিন চূড়ান্ত ঘর্মাক্ত অস্বস্তিকর, পর দুপুর বা বিকেলের দিকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং 40 থেকে 50 কিলোমিটার ঝোড়ো হাওয়া। দুই বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদ, বাকি সব জেলায় বৃষ্টির সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া। উত্তরবঙ্গের ওপরের 5 জেলায় ভারী বৃষ্টি। দক্ষিণ দিনাজপুর এবং মালদহ জেলায় মাঝারি থেকে হালকা বৃষ্টি। এর মধ্যে কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহার জেলায় অপেক্ষাকৃত ভারী বৃষ্টি। 5 এবং 6 মে উত্তরে বৃষ্টি বাড়বে। বিশেষত পার্বত্য সহ উত্তরের ওপরের দিকের জেলায় বেশি বৃষ্টি হবে। এই দুদিন দক্ষিণের সব জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি। 7 ও 8 এবং 9 মে সার্বিকভাবে বৃষ্টির পরিমাণ কিছুটা কমবে উত্তরে, তবে দু এক জায়গায় বৃষ্টির পরিমাণ বেশি হবে।
Only 50 meters from Palpara Railway Station and 1.5 kilometer from National Highway. Palishuri Supermarket Complex, the largest market complex in Nadia district. 1, 2, 3, 4 BHK flats starting from 11.99 lakhs. Instant bank loan. Book now.
চূড়ান্ত অস্বস্তিকর ঘর্মাক্ত দিন না কি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, কেমন থাকবে ভোট গণনার দিনের আবহাওয়া? এখন সকলেরই তীব্র আগ্রহ আগামীকাল ভোট গণনা নিয়ে। সকলেই জানতে চান ওদিন কেমন থাকবে আবহাওয়া। এসে গেল সেই আপডেট, জেনে নিন। বিকেলের আবহাওয়া। কেন্দ্রীয় আবহাওয়া বিজ্ঞান মন্ত্রকের ডিডিজিএম পূর্বাঞ্চল সোমনাথ দত্ত জানিয়ে দিলেন কেমন থাকবে আজ বাকি দিন ও কালকের আবহাওয়া। আগামীকাল মঙ্গলবার 4 জুন ভোট গণনার দিন। এদিন দক্ষিণবঙ্গের সব জেলায় সারা দিন চূড়ান্ত ঘর্মাক্ত অস্বস্তিকর, পর দুপুর বা বিকেলের দিকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং 40 থেকে 50 কিলোমিটার ঝোড়ো হাওয়া। দুই বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদ, বাকি সব জেলায় বৃষ্টির সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া। উত্তরবঙ্গের ওপরের 5 জেলায় ভারী বৃষ্টি। দক্ষিণ দিনাজপুর এবং মালদহ জেলায় মাঝারি থেকে হালকা বৃষ্টি। এর মধ্যে কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহার জেলায় অপেক্ষাকৃত ভারী বৃষ্টি।
5 এবং 6 মে উত্তরে বৃষ্টি বাড়বে। বিশেষত পার্বত্য সহ উত্তরের ওপরের দিকের জেলায় বেশি বৃষ্টি হবে। এই দুদিন দক্ষিণের সব জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি। 7 ও 8 এবং 9 মে সার্বিকভাবে বৃষ্টির পরিমাণ কিছুটা কমবে উত্তরে, তবে দু এক জায়গায় বৃষ্টির পরিমাণ বেশি হবে।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college, ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, Chakdah, Nadia.